এই আগে যাস না, আগে যাস না, ছবি ছবিটা নি। না না না,
কারো কাছে লাইটার নেই? কোনো দোকানদারে লাইটার হলে সুবিধা হবে। এই যে দেখুন, বাড়িতে অনেক সময় রেগুলেটর থেকে কিভাবে আগুন এইভাবে ধরে, আপনারা দেখুন। এটাকে দূর থেকে যদি আপনি মনে করেন যে এটাকে হাত দিয়ে নেভাবেন, এটাকে হাত দিয়ে নেভাতে পারেন। যে গ্যাপ, এখান থেকে কিন্তু আগুনটা এখান থেকে হচ্ছে, এই গ্যাপে যদি আপনি হাতও দেন কিচ্ছু হবে না, বুঝতে পেরেছেন? এই এই আগুনটাকে যদি আপনি হাত দিয়েও নেভান, কিন্তু সাবধান হতে হবে যেন সামনের দিক থেকে না হয়, সেটা যেন পেছন দিক থেকে হয়। বোঝাতে পেরেছি? সেটা যেন পেছন দিক থেকে হয়। এই আগুনটাকে আপনারা ব্ল্যাঙ্কেটিং মানে চাদর ভিজিয়ে বা বাড়িতে কম্বল সতেরো ইঞ্চি এই টাইপের কিছু থাকে, সেটাকে পুরো মুড়ে দিতে হবে।
সরে যা।
সেটাও আমি পদ্ধতিটা দেখাচ্ছি কিভাবে করতে হয়। সেটা যদি আপনারা করতে পারেন, দেখবেন আগুন নিভে যাবে। এবং এই ক্ষেত্রে কি হয়, মানে আগুন নিভে যাওয়ার পরে গ্যাসটা বেরোতে থাকবে, সেটাও ভয় পাবেন না, রেগুলেটরটা হাত দিয়ে বন্ধ করবেন। এছাড়াও রেগুলেটর থেকে ছাড়াও যদি হয়, মুখের থেকে যদি আগুন বেরোয়, এর ভেতরে একটা ভাল্ব থাকে, এই ভাল্বটা অনেক সময় জাম্প করে যায়, জাম্প করলে অনেক গ্যাস বেরোতে থাকে, তখন সেটাতেও আপনারা ভয় পান। সেটাতেও ভয় পাওয়ার কিছু নেই। কোনো একটা কাঠি, পেরেক, পেন যা দিয়ে হোক ওই ভাল্বটাকে যদি একবার পাঞ্চ করে দেওয়া যায়, ওই ভাল্বটা দেখবেন ওপর দিকে উঠে যাবে, তখনই গ্যাস বন্ধ হয়ে যাবে। তেমনি ভাবে এই আগুনটাকে ভয় পাওয়ার কিছু নেই। এই আগুনটাকে আমরা কিভাবে নেভাবো? ব্ল্যাঙ্কেটিং পদ্ধতিতে নেভাবো। আমাদের বাড়িতে এই মাপের যদি আমাদের কোনো বালতি থাকে, এই বালতিটাকে এক চান্সে অফ করে এইভাবে আমাদের মারতে হবে। দেখুন আগুন কিন্তু নিভে গেছে, দেখা গেছে। এবার আপনার যে গ্যাসটা বেরোচ্ছে এটাকে সঙ্গে সঙ্গে অফ করতে হবে রেগুলেটর থেকে। এই পদ্ধতিতে আপনারা বাড়িতে যখনই আপনাদের কোনো দুর্ঘটনা ঘটবে, আমরা এই আগুনটা নেভানো হবে।
এই ভাস্কর।
ঠিক এমনি ভাবে আমাদের যদি একটা চাদর বা বস্তা বা বড় সতেরো ইঞ্চি মানে ভিজিয়ে নেওয়া যায়, ভিজিয়ে নিয়ে ঠিক তার পেছন দিক থেকে আগুনের যে যেদিকে আগুন থাকবে তার ঠিক অপোজিটে আমাদের চাদরটাকে এইভাবে ধরতে হবে, ধরে ঠিক এইভাবে এক চান্সে এইভাবে মুড়ে দিতে হবে, দিয়ে আপনাকে পুরো চেপে দিতে হবে, যার ফলে এখানে যদি কোনো অক্সিজেন না ঢোকে, এবার হাত দিয়ে আপনার রেগুলেটর দিয়ে রেগুলেটরটাকে বন্ধ করতে হবে। বোঝাতে পেরেছি? এই চাদরটাকে দিয়ে যখনই আপনি ঢেকে দিচ্ছেন, এটা আগুনটা নিভে যাচ্ছে। কেন নিভে যাচ্ছে? ওর মধ্যে যে আমাদের বাতাসের যে অক্সিজেনটা আছে, প্রথমেই আপনাদের যেটা বললাম যে তিনটে উপাদান নিয়ে আগুন তৈরি হয়, রাসায়নিক বিক্রিয়া হয়, তার মধ্যে একটা পার্ট হচ্ছে এই অক্সিজেন। এই অক্সিজেনটাকে যখনই আপনি কাট অফ করে দেবেন তখন কিন্তু আগুনটা নিভে যাবে। এটা বাড়ির মহিলারাও আপনারা করতে পারবেন, বাড়ির ছেলেরা বা যারা গার্জিয়ানরা আছেন প্রত্যেকেই কিন্তু এটা করতে পারবেন। যার ফলে এই আগুনের ক্ষেত্রে ভয় পেয়েছে ছুটে পালিয়ে যাওয়া, এটা যেন কখনোই না হয়। এই আগুনটা নেভানো হচ্ছে।
এই ভাস্কর।
ঠিক এমনি ভাবে আমাদের যদি একটা চাদর বা বস্তা বা বড় সতেরো ইঞ্চি মানে ভিজিয়ে নেওয়া যায়, ভিজিয়ে নিয়ে ঠিক পেছন দিক থেকে আগুনের যে যেদিকে আগুন থাকবে তার ঠিক অপোজিটে আমাদের চাদরটাকে এইভাবে ধরতে হবে, ধরে ঠিক এইভাবে এক চান্সে এইভাবে মুড়ে দিতে হবে, দিয়ে আপনাকে পুরো চেপে দিতে হবে। যার ফলে এখানে যদি কোনো অক্সিজেন না ঢোকে, এবার হাত দিয়ে আপনার রেগুলেটর দিয়ে রেগুলেটরটাকে বন্ধ করতে হবে। বোঝাতে পেরেছি? এই চাদরটাকে দিয়ে যখনই আপনি ঢেকে দিচ্ছেন, এটা আগুনটা নিভে যাচ্ছে। কেন নিভে যাচ্ছে? ওর মধ্যে যে আমাদের বাতাসের যে অক্সিজেনটা আছে, প্রথমেই আপনাদের যেটা বললাম যে তিনটে উপাদান নিয়ে আগুন তৈরি হয়, রাসায়নিক বিক্রিয়া হয়, তার মধ্যে একটা পার্ট হচ্ছে এই অক্সিজেন। এই অক্সিজেনটাকে যখনই আপনি কাট অফ করে দেবেন তখন কিন্তু আগুনটা নিভে যাবে। এটা বাড়ির মহিলারাও আপনারা করতে পারবেন, বাড়ির ছেলেরা বা যারা গার্জিয়ানরা আছেন প্রত্যেকেই কিন্তু এটা করতে পারবেন। যার ফলে এই আগুনের ক্ষেত্রে ভয় পেয়েছে ছুটে পালিয়ে যাওয়া, এটা যেন কখনোই না হয়। হ্যাঁ, এখানে আরেকটা বিষয় বলি, এখানে অনেকেই দেখছি, হ্যাঁ ওই যে ওইখানে একটা পপকর্নের দোকান, যে আপনাদের যারা যারা এলপিজি ব্যবহার করছেন, এই মাঠে যারা এলপিজি ব্যবহার করছেন তারা অবশ্যই আপনাদের রেগুলেটর, রেগুলেটর পাইপ, ব্ল্যাঙ্কেটিং মানে চাদর ভিজিয়ে বা বাড়িতে কম্বল সতেরো ইঞ্চি এই টাইপের কিছু থাকে, সেটাকে পুরো মুড়ে দিতে হবে। সেটাও আমি পদ্ধতিতে দেখাচ্ছি কিভাবে করতে হয়। সেটা যদি আপনারা করতে পারেন দেখবেন আগুন নিভে যাবে। এবং এই ক্ষেত্রে কি হয়, মানে আগুন নিভে যাওয়ার পরে গ্যাসটা বেরোতে থাকবে, সেটাও ভয় পাবেন না, রেগুলেটরটা হাত দিয়ে বন্ধ করবেন। এছাড়াও রেগুলেটর থেকে ছাড়াও যদি হয়, মুখের থেকে যদি আগুন বেরোয়, এর ভেতরে একটা ভাল্ব থাকে, এই ভাল্বটা অনেক সময় জাম্প করে যায়, জাম্প করলে অনেক গ্যাস বেরোতে থাকে, তখন সেটাতেও আপনারা ভয় পান। সেটাতেও ভয় পাওয়ার কিছু নেই। কোনো একটা কাঠি, পেরেক, পেন যা দিয়ে হোক ওই ভাল্বটাকে যদি একবার পাঞ্চ করে দেওয়া যায়, ওই ভাল্বটা দেখবেন ওপর দিকে উঠে যাবে, তখনই গ্যাস বন্ধ হয়ে যাবে। তেমনি ভাবে এই আগুনটাকে ভয় পাওয়ার কিছু নেই। এই আগুনটাকে আমরা কিভাবে নেভাবো? ব্ল্যাঙ্কেটিং পদ্ধতিতে নেভাবো। আমাদের বাড়িতে এই মাপের যদি আমাদের কোনো বালতি থাকে, এই বালতিটাকে এক চান্সে অফ করে এইভাবে আমাদের মারতে হবে। দেখুন আগুন কিন্তু নিভে গেছে, দেখা গেছে। এবার আপনার যে গ্যাসটা বেরোচ্ছে এটাকে সঙ্গে সঙ্গে অফ করতে হবে রেগুলেটর থেকে। এই পদ্ধতিতে আপনারা বাড়িতে যখনই আপনাদের কোনো দুর্ঘটনা ঘটবে, আমরা
আর বাদ বাকি সব কার্বন জাতীয় যত আগুন আছে সবকিছুতে আমরা জল ব্যবহার করব। ইলেকট্রিক আগুনে কেন জল ব্যবহার করব না? কারণ ওইটা ওই জল ব্যবহার করলে ইলেকট্রিকের ক্ষেত্রে উল্টো রিয়াকশন হতে পারে।
সে শর্ট সার্কিট হতে পারে, সেই জন্য আমরা জলে ইউজ করবো না, তেলে ইউজ করবো না, সেটা আমরা পরে বিস্তারিত আসছি। প্রথমে আসছি আমরা এলপিজি সিলিন্ডারের উপরে, এলপিজি আগুনের উপরে। আমাদের এই এলপিজি গ্যাস সিলিন্ডারে লিকুইড ফর্মে থাকে, এটা জানেন তো? যখন গ্যাসটা প্রেসারাইজড করে দেওয়া থাকে, যখন গ্যাসটা বেরোয় তখন প্রেসারাইজড বেরোয়, বাষ্প হয়ে বেরোয়। এই এলপিজি গ্যাসটা যখন বেরোয় তখন আমরা একটা গন্ধ পাই। তার কারণ হচ্ছে এর মধ্যে একটা কেমিক্যাল দেওয়া আছে যার নাম হচ্ছে মার ক্যাপ্টেন, যার ফলে আমাদের এলপিজি গ্যাস লিক করলে আমরা কিন্তু বুঝতে পারি যে আমাদের বাড়িতে এলপিজি গ্যাস লিক করেছে। তো এলপিজি গ্যাস যখন লিক হয় তখন আমরা একটা গন্ধ পাই। সেই মুহূর্তে আমাদের কি করণীয়, গ্যাস লিক করলে আপনারা কি করবেন এটা একটু জানতে হবে আপনাদের, যে গ্যাস লিক করলে কখন।
আপনারা দেখছেন Bartamaner Katha সোজা সাপটা।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন?
এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
Nabajiban diagnostic centre and medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরো অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল সাতটা থেকে রাত্রি দশটা অবধি। যোগাযোগ করুন eight nine one eight seven zero eight two two five অথবা nine zero six four seven two eight seven six nine অথবা eight six five three eight two five two two seven এবং eight one one six nine three three five seven eight এই নম্বরে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikar, Uttar Dinajpur. Siliguri city office, Eastern Infra Educational Solutions, Pal Bhavan, first floor, Shiva Mandir, Siliguri.
কাঠের বিকল্প একমাত্র কাঠ। একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two two.